অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বিকালের মধ্যেই খুলতে যাচ্ছে বাংলাদেশের যতগুলি গণমাধ্যম বন্ধ ছিল, বিশেষ করে ফেসবুক, টিকটক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, এই সমস্ত অ্যাপসগুলি আজকে দিনের ভিতরেই খুলে দিবে, এমনটাই কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক সাহেব। তিনার বক্তব্য অনুযায়ী এই ফেসবুক এবং টিকটক বা ইউটিউব কর্তৃপক্ষকে তলব করা হয়েছিল এটার ব্যাখ্যা দেওয়ার জন্য যে কেন তাদের এআই সিস্টেমগুলি বাংলাদেশের এই সমস্ত যেই সহিংসতা হয়েছে এগুলো কেন প্রচার করা হয়েছে। তিনার ভাষ্যমতে ফেসবুকের কর্তৃপক্ষ বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছেন, তারা ভবিষ্যতে তাদের এআই সিস্টেমকে আরও বেশি ধরনের আপগ্রেড করবে। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কোনো ধরনের ফায়ার বা মারামারি কাটাকাটি এই সমস্ত ফুটেজগুলি তারা হয়তো ভবিষ্যতে আর দিবে না। তো আজকে বিকাল থেকে অলরেডি চালু হয়ে যাবে বাংলাদেশের সমস্ত গণমাধ্যমগুলি। তবে এর সাথে সাথে আবার অনেকে বলতেছেন যে এগুলো চালু করার পিছনে আরেকটাও কিন্তু উদ্দেশ্য রয়েছে, কারণ আমাদের বর্তমানে রেমিটেন্স খুবই খুবই বেশি পরিমাণে প্রয়োজন, যার কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বাইরা বিজনেসম্যানরা আছে যারা কিনা প্রতিদিন শত শত কোটি টাকার এই ট্রানজ্যাকশন করে থাকে ফেসবুকের মাধ্যমে। বিভিন্ন যারা ফ্রিল্যান্সার রয়েছে তারাও কিন্তু এখান থেকে আয় করে থাকে, কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা এখান থেকে আয় করে থাকে, যার কারণে এই প্ল্যাটফর্মগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে রেমিটেন্সের যে প্রভাবটা সেটাও কিন্তু এখানের ভিতরে পড়ে যাবে। তো আশা করি সকল দিকে বিবেচনা করে বর্তমানে এগুলো খুলে দেওয়া হয়েছে।